সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আর যখন আমি ঘুম থেকে উঠি তখনও একইভাবে বৃষ্টি হচ্ছিল। তারপর স্নান করে প্রসাদ খেয়ে নিলাম, আর একটু বাদে খেয়েছিলাম ডাব। ডাবের থেকেও আমার ডাবের মধ্যে থাকা এই কচি শাঁসটা খেতে বেশি ভালো লাগে। আমার মতো তোমরা কারা এটা খেতে পছন্দ করো সেটা কমেন্ট সেকশনে জানিও। আর আজ লাঞ্চে ছিল উচ্ছে ভাজা, ডাল, আরও কি একটা ছিল, কিন্তু আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে সেটা ভুলে গেছি। তারপর খেয়েছিলাম আনারসের জুস। বাড়িতে বেশ অনেকগুলো আনারস আনা হয়েছে, এমনি খেতে ভালো লাগে না, তাই জুস করে খাওয়া হচ্ছিল। আর অনেক দিন ধরে আমাদের পিসি সেটআপের জন্য একটা টেবিল বানানোর কাজ চলছে। আজকাল করে তোমাদের আর দেখানো হচ্ছিল না, তাই ভাবলাম আজ দেখিয়ে দিই, যদিও কাজ প্রায় শেষের দিকে। আর আজ প্রায় সারাটা দিন বৃষ্টি হয়েছে। বিকেলে বৃষ্টি থামার পর চলে এসেছি ছাদে। আসলে বৃষ্টির পর গাছগুলোকে দেখতে যেন আরও অনেক বেশি ভালো লাগে। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল ঠিক দুপুর 1টায়।